আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। আজকে চলে এসেছি পেঁয়াজু মিক্সের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি যদি আপনারা একদিন ঘরে তৈরি করে রেখে দিতে পারেন তবে সারা মাস ভরে কিন্তু এই রেসিপিটা আপনারা করে নিতে পারবেন, আর ডাল বাটাবাটির ঝামেলাও করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এইখানে আমি তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, খেসারির ডাল, মসুরির ডাল আর বুটের ডাল। এই তিন রকম ডাল আমি মিক্স করে নিয়েছি। আর এই ডালটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি দুই দিন আর কি কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু শুকিয়ে নিয়ে আসা হয়ে গেছে। এই যে এই আর কড়া রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কি শুকনো কড়াই। এখানে এই সবগুলো ডালের মিশ্রণটা আমি দিয়ে দিলাম, দিয়ে অনবরত মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নিয়েছি আর কি। আর এটা খেয়াল রাখতে হবে, লালচে করে নিয়ে ভেজে নেওয়া যাবে না। এটা কিন্তু আর কি একটু জাস্ট একটু টেলে নিলেই হবে কিছুটা। তো এর ময়েশ্চার ময়েশ্চারটা আর কি যাতে চলে যায় সেরকম করে একটু ভেজে নিয়ে নিয়েছি। সময় নিয়ে আলতোভাবে একটু ভেজে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার জন্য। তো ভালোভাবে ছড়িয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবার পর এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ এই পেঁয়াজু মিক্সটা। দেখতে পাচ্ছেন এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ব্লেন্ড করে নেওয়া। তো এখন দেখুন এটা কিন্তু আধো ভাঙা করে ব্লেন্ড করেছি, একদম মিহি দানা করতে হবে না। তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারা একবারে বেশি করে করে রেখে দিতে পারেন। তো আমি এখন এটা দিয়ে পেঁয়াজু বানিয়ে দেখাবো। তার জন্য দুই চামচ পরিমাণ এই পেঁয়াজু মিক্সটা নিয়ে নিলাম একটা বাটিতে। তো নেবার পরে এখানে এক কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এক ঘন্টা মতো আর কি রেখে দেব। তার আগে কিছুটা মিশিয়ে নিচ্ছি, একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা চাপিয়ে রেখে দিয়ে দিলাম। আমি এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আর এখানে দেখুন কাচের জারে আমি কিন্তু বাকি পেঁয়াজু মিক্সটা নিয়ে নিয়েছি। আর এইভাবে কাচের জারে করে রেখে দিলে আপনারা এক মাস পর্যন্ত কিন্তু খেতে পারবেন। এক মাস কেন, এর চেয়ে বেশিও রেখে দেওয়া যায়। তো সারা রমজান মাস কিন্তু একদিন করে এভাবে করে রেখে দিতে পারেন, আর বাটাবাটির ঝামেলাও করতে হবে না। তো দেখ দেখিয়ে দিচ্ছি এক ঘন্টা পরে আমার পেঁয়াজু মিক্সটা আর কি কেমন হয়েছে। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর পানিটা একটু দেখে শুনে বুঝে চেক করে দিবেন যাতে আর কি ভালোভাবে ডালটা ভেজে যায়।
তো দেখুন, আমি একটা বোলে ঢেলে নিলাম, পেঁয়াজুটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন হলো আমার পেঁয়াজু মিক্সটা, তার জন্য আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ হলেই পেঁয়াজুটা খেতে ভালো লাগবে। চার পাঁচটা নিয়ে নিয়েছি কাঁচামরিচ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো আর কি। তো এখানে কিন্তু শুকনো উপকরণগুলোই দিয়েছি, আপনারা চাইলে এখানে আদা রসুনটাও দিতে পারেন, আর বাটাটা আমি দিইনি। তো এখানে আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চাউলের গুঁড়ি, দিয়ে ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। চাউলের গুঁড়ি আপনাদের হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, আবার না চাইলে নাও দেয়া যায়। তো আমি এইভাবে কিছুটা হাতে তুলে নিলাম। একটা প্যানে তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, একে একে পেঁয়াজগুলো দিতে শুরু করলাম তেলের ভেতরে। এখন দেখুন বেশ সময় নিয়ে লো থেকে মিডিয়াম হিটে ভেজে নিয়ে নিয়েছি। একটু সময় ধরে ভেজে নিলে এটা কিন্তু বেশি ক্রিস্পি হবে। আর ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার ভেজে নেওয়া পেঁয়াজগুলো। আমি কিন্তু তেল থেকে এখন তেলটা ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছে আমার তৈরি করে নেওয়া পেঁয়াজু মিক্স দিয়ে পেঁয়াজুটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটা প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আমার তৈরি করে নেওয়া পেঁয়াজগুলো। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাসায় এইভাবে সারা রমজান মাস জুড়ে বানিয়ে আর কি সংরক্ষণ করতে পারেন। আর এভাবে বানিয়ে রেখে দিলে আর কি কাজটাও একটু কম হয়, যেহেতু আগে থেকেই রেডি করা থাকে, জাস্ট মেখে নিয়ে ভেজে নেওয়া। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজা মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।